Pakistan.
এটি মুক্তিযুদ্ধের একটি ভিডিও ক্লিপ, যা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ধারণ করে প্রসিদ্ধ একটি আন্তর্জাতিক মিডিয়ায় সম্প্রচার করা হয়েছিল।
Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League.
এখানে যেসব রাজাকারদের দেখা যাচ্ছে তাদের কারোরই দাড়ি, টুপি কিংবা পাঞ্জাবি নেই, অথচ এই লোকগুলোর কাঁধের ব্যাজে রাজাকার শব্দটি স্টিল দিয়ে খোদাই করা আছে। এই ভিডিওটি সম্প্রচার করেছে আমেরিকা ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি বা অ্যাসোসিয়েট প্রেস। মুক্তিযুদ্ধের সময় এই রাজাকারদেরকে গ্রেফতার করে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল। সংবাদ মাধ্যমটির প্রচারিত তথ্য অনুযায়ী 1973 সালের মে মাসের 3 তারিখে ভারতীয় কর্তৃপক্ষ তাদেরকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেয়। লক্ষণীয় বিষয় হচ্ছে, এখানকার একজন রাজাকারের মুখে দাড়ি কিংবা মাথায় টুপি নেই। দর্শক, এবার সাদা কালো কিছু স্থির চিত্র দেখে নেওয়া যাক। এই চিত্রগুলোতেও কোনো রাজাকারের দাড়ি, টুপি বা পাঞ্জাবি নেই। বরং ইন্টারনেটে যতগুলো ছবি সচরাচর দেখা যায় তার প্রায় কোনোটির সাথেই বর্তমান টিভি সিনেমার কাল্পনিক রাজাকারদের কোনো মিল নেই। ঐতিহাসিক ভিডিও কিংবা ছবি নিয়ে বিশ্লেষণের পাশাপাশি বিষয়টি আরও গভীরভাবে জানতে এমবিএ কথা বলেছিল কয়েকজন মুক্তিযোদ্ধার সাথে। আসলেই কি দাড়ি টুপি রাজাকারদের পোশাক ছিল?
না, এটা ছিল না। এটা উদ্দেশ্যমূলকভাবে এরা করে। তখনকার ইতিহাস যদি দেখেন, দেখবেন যে রাজাকার বলতে যে ছেলেরা, এরা অধিকাংশ তরুণ, যুবক নয় কেউ। দাড়ি আসলো কোত্থেকে? দাড়ি ওঠার বয়সই হয় নাই তার। সুতরাং দাড়ি টুপি দিয়ে রাজাকার চিহ্নিত করা এটা একটা মিথ্যা অপলাপ ছাড়া কিছু না।
বঙ্গবন্ধুর একান্ত ঘনিষ্ঠ এই আলেম মুক্তিযোদ্ধা জানালেন, বিষয়টি নিয়ে তিনি সরাসরি কথা বলেছিলেন স্বয়ং বঙ্গবন্ধুর সাথে।
বঙ্গবন্ধুকে বলেছিলাম যে যদি আলিয়া মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দিতে চান স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার কারণে, ঢাকা ইউনিভার্সিটি আগে বন্ধ করেন, কারণ ওখানে হেডকোয়ার্টার ছিল আলবদরদের ঢাকা ইউনিভার্সিটিতে। আলেম ওলামা সব।